জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি নতুন সরকার যাত্রা শুরু করেছে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই যাত্রা লগ্নে আমি দেশবাসীকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি প্রিয় জনগণের কারণেই দেশে আবার মানুষের অধিকার সম্মান এবং মর্যাদার পুনঃপ্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে বলতে চাই মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তথা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ আমাদের সবার প্রতিটি নাগরিকের জন্যই এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই একটি স্বনির্ভর নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় বিএনপি সরকারের লক্ষ্য প্রিয় দেশবাসী ফ্যাসিবাদের সময়কালে দুর্নীতি দুঃশাসনে ভঙ্গুর অর্থনীতি দুর্বল শাসন কাঠামো আর অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার সারাদেশে জুয়া এবং মাদকের বিস্তারকেও বর্তমান সরকার আইন শৃঙ্খলা অবনীতির অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে সুতরাং জুয়া এবং মাল আইন শৃঙ্খলা অবনতির অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে সুতরাং জুয়া এবং মাদক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী সব রকমের কঠোর পদক্ষেপ গ্রহণ করছে জনজীবনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করছে দেশের প্রতিটি সাংবিধানিক এবং সরকারি পেশার্থ বা জোর জবরদস্তি নয় আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনা শেষ কথা প্রিয় দেশবাসী আগামীকাল থেকে সারা দেশে শুরু হতে যাচ্ছে পবিত্র মাহেরামাদান আমি দেশবাসীকে পবিত্র মাহেরামাদানের শুভেচ্ছা জানাই রামাদান আত্মশুদ্ধির মাস আমরা যদি আত্মশুদ্ধি শব্দটির মর্মার্থ উপলব্ধি করি তাহলে এই মাসে মানুষের ভোগান্তি বাড়ার কথা নয় যদিও আমাদের অনেকের মধ্যেই এই মাসটিকে ঘিরে ব্যবসায় অধিক মুনাফা লাভের প্রবণতা লক্ষণীয় আপনাদের প্রতি আমার পবিত্রতা এই মাসটিকে আপনারা ব্যবসা মুনাফা লাভের মাস হিসাবে পরিগণিত করবেন না দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে না যায় এ ব্যাপারে ব্যবসায়ীরা দয়া করে সতর্ক থাকবেন হাজার প্রাণের বিনিময়ে একটি মাফিয়া সিন্ডিকেটের পতন ঘটিয়ে জনগণের অধিকার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছি বিএনপি সরকার সকল ক্ষেত্রে অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকরেন সাল্লা ক্ষুদ্র মাঝারি কিংবা ছোট বড় সকল ব্যবসায়ীদের প্রতি বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি সহজ এবং স্পষ্ট বর্তমান সরকার ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণ উভয় স্বার্থ রক্ষা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে চায় সুতরাং সরকারের পক্ষ থেকে কী ধরনের উদ্যোগ গ্রহণ করলে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে কিংবা ক্রেতা বিক্রেতা উভয়েরই স্বার্থ রক্ষা হবে এ ব্যাপারে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ অভিযোগ সকলেরই সরকার এই সরকার আপনাদেরই সরকার আপনারাই ভোটের মাধ্যমে এই সরকারকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন আপনারাই এই সরকারের শক্তি প্রিয় দেশবাসী পবিত্র রামাদান মাসে বিশেষ করে ইফতার তারাবি সেহরি এই সময়গুলোতে গ্যাস, পানি ও বিদ্যুৎ পেতে চান। এই বিষয়টি নিশ্চিত করতে এরই মধ্যে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দিয়েছি অপচয় রোধ করে কৃচ্ছতা সাধন প্রতিটি মুসলমানের ইবানি দায়িত্ব

বিএনপি সরকার মহানবীর ন্যায়পরণতার আদর্শ অনুসরণ করবে আমি মনে করি বিএনপির সংসদীয় দলের এই সিদ্ধান্ত প্রতিফলন। প্রিয় দেশবাসী বিভাগীয় শহরগুলিতে বিশেষ করে রাজধানী ঢাকায় যানজট অত্যন্ত নিয়ন্ত্রণহীন হাতে মাঠে ঘাটে পুলিশ আদালতে জনগণের ভোকান্তির শেষ নেই জনজীবনের নানা ক্ষেত্রে জন দুর্ভোগ লাঘব করা না গেলে জনমনে স্বস্তিও ফিরবে না রাজধানীতে জনসংখ্যা চাপ কমাতে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে মানুষ তার নিজ জেলায় কিংবা নিজের বাসাবাড়িতে থেকেও যাতে সহজভাবে সঠিক সময়ে অফিস আদালত ব্যবসা বাণিজ্য করতে পারেন সেই লক্ষ্যকে সামনে রেখেই দেশে রেল যোগাযোগ ব্যবস্থা ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হচ্ছে এই পরিকল্পনার অংশ হিসাবে প্রথমেই রেল নৌ সড়ক এবং সেতু মন্ত্রণের কার্যক্রম পুনর্বিন্যাস ও সমন্বয় করা হচ্ছে আমরা মনে করি সারাদেশে রেল যোগাযোগ ব্যবস্থার সহজ সুলভ এবং নিরাপদ করা গেলে একদিকে যেমন জনগণের শহর কেন্দ্রিক বা নগর কেন্দ্রিক নির্ভরতা কমবে অপরদিকে পরিবেশেরও উন্নতি হবে প্রিয় দেশবাসী আমাদের চারপাশে সমস্যার শেষ নেই তবে সমস্যার পাশাপাশি সম্ভাবনাও কিন্তু কম নয় আমাদের বৃহৎ জনগোষ্ঠীকে যদি আমরা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে পারি তাহলেই জনসংখ্যাই হবে আমাদের জনসম্পদ আমরা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে পারলে শুধু বাংলাদেশই নয় বিশ্ব আমাদের জন্য উন্মুক্ত। বাজার প্রযুক্তির এই প্রতিযোগিতামূলক বিশ্বে সম্মান এবং স্বচ্ছতার সঙ্গে টিকে থাকতে হলে আমাদেরকে কোনো না কোনো একটি বিষয় বা কাজে পারদর্শী হতে হবে দেশের কোটি কোটি শিক্ষার্থী এবং তরুণ যুবশক্তির উদ্দেশ্যে বলতে চায় মেধায় জ্ঞানে বিজ্ঞানে যোগ্য করে গড়ে তোলার জন্য যত রকমের সহযোগিতা দেওয়া যায় সব রকমের সহযোগিতা কর্মসংস্থান এবং কর্ম পরিবেশ নিশ্চিত করা সমুদ্র অঙ্গীকার নিয়ে বর্তমান সরকার যাত্রা শুরু করেছে প্রদেশবাসী দীর্ঘ আঠেরো বছর পর দেশে ফিরে গত বছর পঁচিশে ডিসেম্বর আমি বলেছিলাম দেশ এবং জনগণের জন্য আই হ্যাভ এ প্ল্যান বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে দেশের বিভিন্ন স্থানে ঘুরে। আমার পরিকল্পনা অনেক কিছু আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম আপনারা স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন সকল পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ দিয়েছেন কোন এই সুযোগকে কাজে লাগিয়ে সকল অঙ্গার পূরণ করার দায়িত্ব তিন পি সরকারের আমরা আমাদের পরিকল্পনা এবং প্রতিশ্রুতি বাস্তবায়নের কাজ শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ অঙ্গার পূরণের এই যাত্রা পথে আমরা ভবিষ্যতে দিনগুলোতেও আপনাদের অব্যাহত সমর্থন প্রত্যাশা করি প্রিয় দেশবাসী সরকার প্রধান হিসাবে আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি বিষয়ে প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই নবগঠিত সরকার গঠনের সুযোগ দিতে যারা বিএনপি দেননি কাউকেই ভোট দেননি এই সরকারের প্রতি আপনাদের সবার সমান অধিকার বিএনপি সরকার বিশ্বাস করে দলমত ধর্ম দর্শন যার যার রাষ্ট্র সবার এই দেশে এই রাষ্ট্রে একজন বাংলাদেশি হিসাবে আপনার আমার আমাদের প্রতিটি বাংলাদেশি নাগরিকের অধিকার সমান প্রিয় দেশবাসী আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ এবং সুস্থ রাখুন আল্লাহ আমাদের সকলকে ইতিবাচক পরিকল্পনাগুলো বাস্তবায়নের তৌফিক দিন পবিত্র রামাদান মাস শুভ শুভ লগ্নে আল্লাহর দরবারে এই নিবেদন রেখে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ